হ্যাঁ খুব যন্ত্রণা হয় অনেক যন্ত্রণা হয় রাসুদ সাইজলামকে যখন কামড় দিল নামাজ উদ্দে অবস্থায় রাসুদ সাইজলাম খুব যন্ত্রণা পেলেন ব্যথা পেলেন এই বিচ্ছুটারে লানত করলেন সাধারণত লানত করতেন না তিনি বলতেন লা আন আতুল্লাহ আক্রাম এই বিচ্ছুর উপর লা লা ইয়া দা হয় নবি এন এ বিচ্ছু নবীও চেনে না মানুষও চেনে না মানে কোথায় কামড় দিতে হবে এটাও বুঝতেছে না শুধু নবী না সব নবীদের নবী ওনারা কামড় দেবেছে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ছিল কেয়ার করা উনি বর্ষনা করলেন লানত করে বললেন নবীও চেনোস না মানুষও চিনোস না কামড় দিয়ে খুব কষ্ট পাচ্ছেন তিনি তাহলে হাইসাহ ইসলাম বললেন যাও গরম পানি আর লবণ নিয়ে আসো এনে এটার মধ্যে ঢালো তো ঢালতে আরম্ভ করলো লবণ কিন্তু খুবই ব্যথা নাশক পেইন কিলার ন্যাচারাল পেইন কিলার এটার মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে তো এটা গরম করে লবণ মিশিয়ে দিলে যে কোনো ব্যথাটা তা সাথে সাথে ভালো হয়ে যায় রাজু ইসলাম বললেন ঢালো ঢালতেছে রাসুল ইসলাম পড়তেছেন কলফু আল্লাহ আল্লাহ হোসাম আত লা মিলিদ বলে মিউলাদ ওয়ালা মিয়া খুল্লাহু উফান আহাদ বলে ফু দিচ্ছেন আর ঢালতেছে ঢালাও শেষ আঙ্গুলের ব্যথাও শেষ আপনার তো সূরার নাম শুনেছেন সোরাতুল এখলাস এখলাস শব্দের অর্থ হচ্ছে সিনসিয়ারিটি হ্যাঁ আন্তরিকতা বা একনিষ্ঠতা যেহেতু এইসূরা একনিষ্ঠতার সাথে আল্লাহ তাওহিদের ঘোষণা দেওয়া হয় এই জন্য নাম হচ্ছে সূরাতুল এখলাস আবার এই ঈশ্বরাকে সূরাতুল তাওহিদও বলে যেহেতু আল্লাহর একত্ববাদের ঘোষণা এ দেয়া হচ্ছে ওয়াননেস অফ গড আবার এসূরা একটা নাম হচ্ছে সুরাতুল মা আরেফা যেহেতু এসুরা মারেফা মানে জানা বা চেনা যেহেতু এই সুরা পড়ার মধ্য দিয়ে আল্লাহর পরিচয় জানা যায় আল্লাহকে চেনা যায় এজন্য সুরার নাম সুরাতুল মা আরেফা আচ্ছা এসূরার অনেক ফজিলত আছে অনেক ফজিলত আমরা কয়েকটা কয়েকটা ফজিলত আপনাদের সামনে শেয়ার করবেন ইনশাল্লাহ এসোরার এক নম্বর ফজিলত হচ্ছে রসিদ হোসলাম বিভিন্ন সুন্না নামাজে সুন্নত নামাজের দ্বিতীয় রাকাতে ঈশুরাটা পড়তেন যেমন ফজর জিরাকাত সন্নত আছে না দুই রাকাত সন্নতের দ্বিতীয় রাকাতে রসদ ইসলাম এটা পড়তেন প্রথম রাকাতে সুরা কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরা এখলাস এটা পড়তেন মাগরিবের নামাজের যে সুন্নাত সেই সুন্নাতেরও দ্বিতীয় রাখাতে আল্লাহ রাহি সাহা এই সুরাটা পড়তেন তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়তে হয় জানেন ওই দুই রাকাত নামাজের রাসুল ইসলাম প্রথম রাকাতে সুরাতুল কাফিরুন দ্বিতীয় রাকাতে সুরাতুল এখলাস পড়তেন বিতিরের সালাতে বিতিরের সালাতের শেষ রাকাতে আল্লাহ হাবিবাহাম সুরাতুল এখলাস পড়তেন এই মর্মে অনেকগুলো হাসান হাদিস আছে তাহলে কখন কখন সুরাতুল এখলাস পড়তেন রাসুসাহ ইসলাম কোন নামাজে ক্লিয়ার না ফজরের দুই রাকাত সুন্নত নামাজের শেষের রাকাতে মাগরীবের দুই রাকাত সুন্নত নামাজের শেষের রাকাতে তাওয়ের পরে যে দুই রাকাত পড়তে হয় শেষের রাকাতে বিতিরের সালাতের শেষ রাখতে এই সুরাটাকে আল্লাহ হাইসা ইসলাম সুলুসুল কোরআন বলেছেন ওয়ান থার্ড অফ দ্য কিতাব কোরআনের তিন ভাগের এক ভাগ সুরাতুল এখলাস তা আদিলু সুলুস আল কোরআন সুরা এখলাস হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ তার মানে আপনি যদি একবার সুরা এখলাস পড়েন কয় পারা তেলা অতের সব দুইবার পড়লে তিনবার পড়লে তিনবার পড়লে এক খতম কোরআনের সব আলহামদুলিল্লাহ কেউ কেউ বলেন যেহেতু আল্লাহর একত্ববাদের কথাবার্তা কোরআনে ওয়ান থার্ড মানে এক তৃতীয়াংশ জুড়ে আছে সেহেতু সুরাতুল এখলাস সুলসুল কোরআন মানে হচ্ছে যে কোরআনের তিন ভাগের এক ভাগে আল্লাহ যা নিয়ে কথা বলেছে সুরাতুল এখলাসের ভিতরেই সেটা সংক্ষেপে চলে আসছে এই জন্য এটাকে বলা হয় ওয়ান থার্ড অব দ্য বো কোরআনের তিন ভাগের এক ভাগ এটার আরেকটা এই হাদিসটা মোতাওয়াতের হাদিস সুরাতুল এখলাস তা আদিল সুলসাল কোরআন এটা এমন সংখ্যক বেশি বেশি সংখ্যক সাহাবি প্রতিটি জেনারেশনের বর্ণনা করেছে সাহাবি তাবি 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 এই হাদিসের ব্যাপারে কোনো ডাউট তৈরি হয় না কোনো সাসপ্রেশন তৈরি হয় না খুবই ভ্যালিড এই হাদিসটা যেটা কোরানের তিন ভাগের এক ভাগ আচ্ছা আল্লাহ হায়ুসা ইসলাম আরেকটা হাদিসে এসেছে এক সাহাবিকে কোবাপল্লিতে ইমাম করে পাঠিয়েছেন মদিনা মসজিদে নবীর পাশে একটা মসজিদ আছে মসজিদে কোবা সেই মসজিদের ইমাম করে এক সাহাবীকে পাঠিয়েছেন ওই সাহাবীর একটা অভ্যেস ছিল উনি প্রত্যেক রাকাতে সোরাফ ফাতিহার পরেই আগে সুরা একলাস পড়তেন ধরেন প্রথম রাকাতে সোরা ফাতিহার পরে একলাস এর পর একটা সুরা পড়তেন দ্বিতীয় রাকাতে সোরাফ ফাতিহার পরে আবার সূরা একলাস এরপর একটা সোরা পড়তেন ধরেন যে জুমার নামাজ দুই রাকাত উনি ফাতিহার পরে প্রথমে কোন সোরাটা পরে নিতেন

একজন ইমাম আপনি আমাদের জন্য নির্ধারণ করেছেন উনি প্রত্যেক রাকাতে সুরা এক্লাস পরে ইন এভরি সিঙ্গেল রাকা সুরা এখলাস পরে তো রাসুল ইসলাম তাকে ডাকলেন ডেকে বললেন ঘটনাকে তুমি নাকি এরকম করো প্রত্যেক রাকাতে ফাতিহার পরে আগে এক্লাস দিয়ে শুরু করো কেন কেন করো সে বলতেছে ইয়া রাসুল্লাহ হ্যাঁ আমি আসলে এমনটা করে কারণ আমি এই সুরাটাকে বড্ড ভালোবাসি কারণ ফিহি হি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আল্লাহর পরিচয় মেলে আল্লাহর পরিচয় পাওয়া যায় যেন সুরাটাকে আমি বড্ড ভালোবাসি রাসাদুস্তা বলেন ঠিক আছে তোমার অভ্যাসার পরিবর্তন করার দরকার নাই হোক ইয়া হাইদ হেলু কাল জাননা। এই সূরার প্রতি তোমার এই ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করাবে আরেক একবার এসেছে তুমি যেমনি আল্লাহর পরিচয় থাকার কারণে সুরাটাকে ভালোবাসো আল্লাহ জানিয়েছেন যেন তোমাকে জানাই আল্লাহ তোমাকে ভালোবাসে ফ্রি সিফাতুর রহমান এই সুরার ভেতরে রহমানের পরিচয় পাওয়া যায় আল্লাহ হানা আলার পরিচয় পাওয়া যায় তো এই হাদিসে পাওয়া যায় নবম আল্লাহর হাবিব হাবিবাহে ইসলাম তাবুক অংশগ্রহণ করেছিলেন তাবুক যুদ্ধের নাম শুনেছেন হ্যাঁ নিশ্চয়ই শুনেছেন যারা ইসলামের ইতিহাস আস বায়োগ্রাফি নিয়ে পড়াশোনা করেছেন তাবুক হচ্ছে অনেক দূরে মদিনা থেকে খুব কষ্টের সফর ছিল তখন খেজুর পেকে সবার ঘরে খেজুর পাকা খেজুর উঠাতে হবে আবার প্রচন্ড গরম আবার সফরের দূরত্ব অনেক বেশি এই সফরে মূলত কোনো যুদ্ধ সংগঠিত হয় তাবুক যুদ্ধে কোনো যুদ্ধ হয় নাই কয়েক সপ্তাহ লাগছে যেতে কয়েক সপ্তাহ ফিরতে এতটুকুই জাস্ট কে আর কারা মুনাফেক হিপুক্রিক এটাকে ক্লিয়ার করার জন্য আল্লাহ তালা এই যুদ্ধের আহ্বান জানিয়েছেন যে যাও অ্যাটাক করো তাবুকে যাও বিশাল বাহিনী প্রায় বিশাল একটা বাহিনী যে তাবুকে চলে গেল রাসুসাহ ইসলাম যখন তাবুক যুদ্ধে ছিলেন এই অভিযানে ছিলেন তখন মদিনায় এক সাহাবি এনতেকাল করেন নাম হচ্ছে ইবনে আল উনি এনতেকাল যখন করলেন রাসুল ইসলাম তোর এত দূর থেকে এটা জানতেন না জিব্রুল ইসলাম এসে বললেন মদিনাতে আপনার ইয়াসুল্লাহ করেছে মি ইবনে আবি সুফিয়ান একজন সাহাবি আছে উনি নয় আল ইহানি তখন বললেন ইয়াসুল্লাহ আপনি এই তিরিশ হাজার সাহাবি নিয়ে এখানেই মরুভূমির মধ্যেই তার গায়ে বানা জানাজে পড়েন আমরাও আছি আপনার সাথে আমরাও সঠিক হব রাসূল এত দূরে তাবুক থেকে মুআвия ইবনে মুআвия আল মুযানি রাদিয়াল্লাহু তাআলা জানা যায় শরীক হলেন এই গায়বানা জানা যায় সাহাবাদের সাথে ফেরেশতারা শরীক হয়েছিলেন দুই কাতারে পেছনে দুই কাতার প্রতি কাতারে 70000 ফেরেশতা জানাজা শেষে দোয়া শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বললেন যে জিবরীল ঘটনা কি মুআвийার এত স্ট্যাটাস এত মর্যাদা কি কারণে তুমি দুই কাতারে সত্তর হাজার হলে এক লাখ চল্লিশ হাজার বিশাল ফেরসাদের বহন নিয়ে তুমি জানা যায় জয়েন করলে কারণ কি কি তার মর্তবা জিভ আল্লাহ আপনার সাহাবি মার বৈশিষ্ট্য ছিল তিনি ক ইমান ক আইদান দাঁড়িয়ে অথবা বসে রাকিবান আরোহণ অবস্থায় অথবা চলন্ত অবস্থায় উঠতে বসতে চলতে ফিরতে সবসময় সে পড়তে থাকতো আল্লাহ আলমি ইলি তলামিউ লা তলামি ইকুল্লাহু সুবহানাহু এই সুরাটা ছিল তার ডেইলি ওজিফা সব সময় উঠতে বসতে চলতে ফিরতে কোন সূরা পড়তো সূরা ইখলাস পড়তো এজন্য আল্লাহ তাআলার আদেশে আমরা এক লক্ষ 40 হাজার ফেরেশতা নিয়ে তার জানাজা শরীক হয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি তাহলে বুঝতে পারতেছেন এই সূরার মর্তবা কত কতটা পছন্দের সুরা আল্লাহর কাছে যদিও ছোট আয়াত কয়টা 4 আল্লাহর কাছে এটা ফজিলত অনেক বেশি প্রিয় ভাইরা শুধু এখানেই শেষ নয় আল্লাহর আল্লাহ ইসলাম সকালে সন্ধ্যায় ফজরের পরে মাগরিবের পরে এবং বিছানায় ঘুমোতে যাওয়ার আগে তিনি সুরাতুল এখলাস সুরা ফালাক হাতের মধ্যে ফু দিতেন দুই হাত একসাথে মিলিয়ে এরকম ফু দিয়ে মাথা থেকে বডিতে যতটুকু সম্ভব তিনি এ করতেন তিনটা সুরাই শুরু হয়েছে কুল দিয়ে এজন্য তিন সুরাকে একসাথে বলে কুল আসাল আসা মানে তিন কুল এই তিন কুল তিনি ফজরের পর মাগরিবের পর আর বিছানায় ঘুমোতে যাওয়ার আগে পরে হাতে ফু দিয়ে সারা গায়ে মেসেজ করতেন আপনারা করেন হ্যাঁ অভ্যাসটা ওজিফাটা আছে তো আপনাদের না করবেন এটা এটা স্পেশাল প্রোটেকশন ইউল গেট এ স্পেশাল প্রোটেকশন ফ্রম আল্লাহ সব হ্যাঁ অনেকে দেখবেন ব্ল্যাক ম্যাজিক করে ব্ল্যাক ম্যাজিক কিন্তু সত্য ম্যাজিক করে সেহের করে আপনাকে দুর্বল করে ফেলবে স্বয়ং আল্লাহর হাইফ সাহা ইসলামকে সেহের করা হয়েছিল উনি কয়েক মাস স্ত্রীদের সাথে ফিজিক্যাল ইন্টিমেসিতে যেতে পারতেন না এত দুর্বল হয়ে গেছিলেন